অবশেষে ফেসবুক রিভিল করলো কন্টেন্ট মনিটাইজ পাওয়ার মূল শর্ত। একটা সময় ছিল হুট করে যে আপনি কন্টেন্ট মনিটাইজ পেয়ে যেতেন, এখন কিন্তু আর ওই রকম করে পাবেন না। এটা কিন্তু ফেসবুক এর আগে একটা নোটিফিকেশনে কিন্তু বলে দিয়েছে, যারা যারা ওয়েটিং লিস্ট নামে একটি নোটিফিকেশন পেয়েছিল তারাই কিন্তু পরবর্তীতে কন্টেন্ট মনিটাইজ পাবে, এটা কিন্তু ফেসবুক উল্লেখ করেছে। এখন ফেসবুক আবারও এই ওয়েটিং লিস্ট আপনি কিভাবে পাবেন এটাও কিন্তু ফেসবুক এখান থেকে ক্রাইটেরিয়া কিন্তু দিয়ে দিয়েছে। মূল কথা দাঁড়ালো, আপনি এখন থেকে কন্টেন্ট মনিটাইজ পেতে চাইলে আগে আপনাকে ওয়েটিং লিস্টে থাকতে হবে, তারপরে আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিবে ফেসবুক। এখন এই ওয়েটিং লিস্টে কিভাবে যাবেন ওইটার জন্য কিন্তু ফেসবুক ক্রাইটেরিয়া কিন্তু দিয়ে দিয়েছে। তো অবশ্যই বিষয়গুলো আপনি এখান থেকে বুঝতে পারছেন। তো এখন আসি এই ওয়েটিং লিস্টে যাওয়ার জন্য ক্রাইটেরিয়া গুলো কি কি। এখন আপনি এই ওয়েটিং লিস্টে থাকার জন্য আপনাকে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে দেখতে পাচ্ছেন। ফেসবুক এখানে প্রথমে বলে দিয়েছে আপনার 18 বছরের উপরে থাকতে হবে, এখান থেকে বলে দিয়েছে। মানে আপনি যে আইডি নিয়ে কাজ করছেন ওই আইডিতে আপনার কম করে হলেও 18 বছর থাকতে হবে, এর নিচে হলে আপনি কখনোই ওই ফেসবুকের কন্টেন্ট মনিটাইজ পাওয়ার যে ওয়েটিং লিস্টটা আছে ওইখানে আপনি যেতে পারবেন না। এখন আপনি পেজ নিয়ে কাজ করলে যে আইডির আন্ডারে আপনি পেজটা খুলেছেন অবশ্যই ওই আইডিতে আপনার 18 বছর থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে বলেছে অবশ্যই আপনি যে দেশে বসবাস করেন ওই দেশে আপনার কন্টেন্ট মনিটাইজ যে আপনার এলিজিবল রয়েছে ওইটা কিন্তু আপনার দেশে থাকতে হবে, এছাড়া কিন্তু আপনি পাবেন না। তারপরে এখান থেকে বলে দিয়েছে কমপক্ষে আপনার আইডি হোক অথবা পেজ হোক এখানে আপনার 30 দিনে একবার হলো আপনার এখান থেকে অ্যাক্টিভ থাকতে হবে, এছাড়া কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন না। তারপরে এখান থেকে বলেছে আপনাকে কম করে হলো 90 দিনের ভিতরে কমপক্ষে 3টা রিলস ভিডিও আপনাকে আপলোড করতে হবে। যদি 90 দিনের ভিতরে আপনি একটা রিলস ভিডিও আপলোড না করেন বা 3টা আপনি না করেন তাহলে আপনি এখান থেকে কখনোই কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য ওয়েটিং লিস্টে আপনি থাকবেন না। তারপর এখান থেকে আরো বলেছে আপনাকে কম করে হলেও 10,000 ফলোয়ার এখান থেকে থাকতে হবে, 10,000 সর্বনিম্ন এরকম আপনার থাকতে হবে ওই আইডি বা পেজ, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার যে আপনার ওয়েটিং লিস্টটা আছে ওইখানে আপনি থাকবেন। তারপর এখান থেকে সর্বশেষ বলা হয়েছে আপনাকে কম করে হলো লাস্ট 28 দিনে 1.5 লক্ষ ভিউজ কিন্তু আপনার থাকতে হবে। 1.5 লক্ষ থেকে শুরু করে 1 মিলিয়ন মানে 10 লাখ এর ভিতরে আপনার ভিউজ থাকলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য ওয়েটিং লিস্টে থাকবেন। মূল কথা দাঁড়ালো এখন থেকে যদি আপনি কন্টেন্ট মনিটাইজ পেতে চান অবশ্যই আপনাকে এই 6টা শর্ত পূরণ করতে হবে, তাহলে আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজ পাওয়ার যে ওয়েটিং লিস্টটা আছে ওইখানে আপনি থাকবেন, তারপর ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিবে। তো আশা করি আপনি এই সম্পূর্ণ শর্তগুলো আপনি বুঝতে পেরেছেন যে এখন থেকে আপনার কন্টেন্ট মনিটাইজ পেতে হলে আপনাকে কি কি করতে হবে এবং কি কি শর্ত আপনাকে মানতে হবে। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন।